বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি, খুব নিরামিষ রেসিপি এবং খুবই পুরানো দিনের রেসিপি, হারিয়ে যাওয়া রেসিপি, চল সেটা নিয়ে আসলাম। তো তোমাদের সামনে এখানে ঝিঙ্গা রয়েছে, দুটো ঝিঙ্গা নিয়েছি আর নিয়েছি সাদা তিল। আমাদের সবার বাড়িতে ঝিঙ্গা কম বেশি আনা হয় এবং এরকম নিরামিষের দিনে এরকম যদি এই দুইটা পদ থাকে শুধু, তাহলেই হবে, খুবই ভালো একটা রান্না আর দারুণ টেস্টি একটা রেসিপি করতে যাচ্ছি আজকে। আর প্রথমে আমি একটু দেখতে পাচ্ছেন আমি এখানে নিয়ে নিচ্ছি সাদা তিল, আপনারা প্রয়োজন মতো নিয়ে নেবেন, আমি আমার প্রয়োজন মতো নিয়ে নিয়েছি। আর সাদা তেলগুলোকে প্রথমে আমি একটু বেটে নেব মিক্সিতে দিয়ে। আর এদিকে ঝিঙ্গাগুলিও আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন, একটু বড়ও করতে পারেন, আমার ছোটো ভালো লাগে তার জন্য ছোটো করে নিয়েছি। আর এদিকে বেটেও নিয়েছি, বাটা হয়ে গেছে, সাদা তিল বাটা হয়ে গেছে। আর ফোড়নের জন্য এখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কালিজিরা দিয়ে দিলাম। আর দিয়ে আমি ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। ফোড়নটা থেকে সুন্দর যখন গন্ধ চলে আসবে তখন আমি ঝিঙ্গেগুলি দিয়ে দেবো। এখানে আগে থেকে ধুয়ে রাখা ঝিঙ্গে দিয়ে দিলাম। দিয়ে কোনো এখানে বেশি কিছু মশলার প্রয়োজন হয় না, খুব সামান্য একটু মশলা দিয়ে দেবো। এখানে এক চামচ নুন দিয়েছি, এক চামচ হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে রান্না করে নেব দশ থেকে পনেরো মিনিটের মতো। এবং তাতেই তার মধ্যে থেকে ঝিঙ্গে থেকে সব জল ছেড়ে দেবে। যেহেতু আমরা জানি ঝিঙ্গেতে প্রচুর পরিমাণে জল থাকে, তাহলে এইভাবে ঢাকা দিয়ে রান্না করলে ঝিঙ্গেটা একদম সফট হয়ে যাবে এবং তাড়াতাড়ি হয়ে যাবে। এবং সেই পর্যায়ে আমি সেই বাটাটা, তিল বাটাটা এখানে মিশিয়ে দিচ্ছি। তিল বাটাটা দিয়ে আরেক সব মিশিয়ে একটু মিশিয়ে নেব আর একটু সময় ঢাকা দিয়ে রান্না করে নেব। এখানে এক্সট্রা কোনো জল দিতে হবে না, আমি মিক্সিং জারটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। আর এখানে আপনারা ইচ্ছা হলে একটু সামান্য চিনি দিতে পারেন, আমি অল্প চিনি দিয়েছি, যেহেতু নিরামিষ রান্না তার জন্য একটু অল্প চিনি দিলে ভালোই লাগে খেতে। আর দশ মিনিটের মতো রান্না করলে একদম কমপ্লিট হয়ে যাবে। এই যে গ্রেভিটা যখন শুকিয়ে আসবে তখনই আমি নামিয়ে নেব এখান থেকে। আর কোনো ধরনের কোনো মশলাই দিতে হবে না, একদম দুর্দান্ত লাগে এই রেসিপিটা। আপনারা নিরামিষ দিন অবশ্যই ট্রাই করবেন, এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, আশা করি নিরাশ হবে না, খুবই ভালো লাগবে। আর যে যারা খায় না ঝিঙ্গে কোনো বা কোনো সবজি, সেই রকম রান্না করলে খুবই ভালো লাগে খেতে। আর এই যে আমি এখানে পরিবেশন করে নিয়েছি, এবার আমি একটা প্লেটে পরিবেশন করে নিলাম। আর এই রেসিপিটা আমি সকালে করেছিলাম গরম ভাতের সঙ্গে, জাস্ট অসাধারণ লাগে খেতে।